আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এই শেপটা কিন্তু একদম মাথাটা খেয়ে গেছে, তারপরেও কিন্তু গাড়িটা চালাইতো। তো দেখেন, এটা কিন্তু আমি এখন নতুন চেঞ্জ করে দিলাম, এটা একদম নতুন কেবল কিন্তু লাগাইলাম। তো গাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে এইভাবে যদি আপনারা গাড়িগুলো চালাইতে থাকেন তাহলে দেখা যায় আস্তে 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 আপনাদের সমস্যাটা কিন্তু বাড়তেই থাকে। এই গাড়িটা চলাকালীন কিন্তু অনেক সাউন্ড আসে, খটখট করে গাড়িটা কিন্তু চলতো। আজকে যখন একদম বন্ধ হয়ে গেছে তখন কিন্তু আমার কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখি যে এখানে একদম খাইয়ে গেছে। দেখেন একটা কাটাও কিন্তু আমাদের অবশিষ্ট নাই। যখন একদম গাড়িটা চলে নাই তখন কিন্তু আমার কাছে নিয়ে আসছে। তো গাইস, যদি এই গাড়িটা আগের থেকেই সে কাজটা করাইতো তাহলে হয়তোবা এতগুলা কাজ করারও লাগতো না, হয়তো এই শেপটা চেঞ্জ করলে হয়ে যেত, অথবা ডিমেনশিয়ালে মোবিল দিলে হয়ে যেত। এইভাবে কোনো দিন প্রিমিয়াম খায় না, তবে খায় কোনটা, যেটা ডিমেনশিয়াল শুকাই যায়। তবে আমাদের ডিমেনশিয়ালের যে হাঁড়িটা আছে সেই হাঁড়ির ভিতরে যদি আমাদের গিরিশ অথবা মোবিল না থাকে তাহলে কিন্তু এইভাবে শেপগুলো খেয়ে যাবে। তো আমি যখন মোটরটা খুললাম, খোলার পর দেখি এই অবস্থা এইভাবে খাইয়ে গেছে। তো গাইস, যেহেতু এটা এইভাবে খাইছে, অবশ্যই ভিতরে কাটাগুলো মার খাইছে। তখন আমি কি করলাম, ডিমেনশিয়ালটা ফাটাই নিলাম। তো গাইস, এখনও কিন্তু কাজটি শেষ হয় নাই, কাজটি কিন্তু করতেছে। তো আমি তখন ডিমেনশিয়াল ফাটাই দেখি আমাদের যে ডিমেনশিয়ালের ছোটো প্রিমিয়াম থাকে সেটাও কিন্তু এই যে এটার মতো একদম পুরা রাউন্ড মাথা খাইয়ে গেছে। এটা কিন্তু অনেক স্পিডে ঘোরে, ঘোরার কারণে কিন্তু এখানে স্লিপ কাটতে কাটতে একসময় কিন্তু মাথাটা একদম সমান হয়ে গেছে। তো দেখেন এখানে যে মাথাটা, এটা কিন্তু কেবল লাগাইলাম, এভাবেই থাকার কথা ছিল। দেখেন অনেক ধুলাবালি পড়ে রয়েছে, এরকমই কিন্তু থাকার কথা ছিল। তো এটার মাথাটা কিন্তু এরকম নাই, যার জন্য কিন্তু আমাদের শেপটা চেঞ্জ করা লাগলো। তো গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে এই কথাটাই বলতে চাই যে আপনাদের গাড়ির যদি কোনো সাউন্ড আসে, মানে মোটর কিংবা ডিফারেনশিয়াল এগুলার থেকে যদি ব্যাড কোনো সাউন্ড আসে, তাহলে অবশ্যই আপনারা পার্শ্ববর্তী কোনো মিস্ত্রি ঘরে নিয়ে অবশ্যই কাজটা করানোর চেষ্টা করবেন। তাহলে আপনারা অল্পতেই কিন্তু এই কাজগুলো সমাধান করতে পারবেন। তো যদি এর মতো এইভাবে চালাইতে থাকেন তাহলে কিন্তু আপনাদের দেখা যায় অনেক টাকাই খরচ হয়ে যাবে। তো এর কিন্তু ডিফারেনশিয়ালের কাজটা করতে হইলো ছোটো প্রিমিয়ামটা চেঞ্জ করা লাগছে, প্লাস আমাদের মোটরের শেপটা কিন্তু চেঞ্জ করা লাগছে। আর যদি উনি ঠিকভাবে ডিফারেনশিয়ালের মোবিলটা দিত তাহলে কিন্তু এই সমস্যাটা কিন্তু কখনোই হইতো না। তো গাইজ, দেখতেই পারলেন, আপনারা অবশ্যই যারা গাড়ি চালান কোনো সাউন্ড যদি আপনাদের ডিফারেন্সিয়ালের থেকে আসে, মোটর থেকে আসুক অথবা ডিফারেন্সিয়াল থেকে আসুক, মিশুক গাড়ি কিন্তু এই সমস্যাগুলোই অনর্গল হয়ে থাকে, কারণ বেশিরভাগই কিন্তু শেপ যায়। তো গাইস আমাদের শেপ কিন্তু এখানে সচরাচর যায় না, আমাদের কিন্তু শেপ যায় কোনে, এখানে বেরিংয়ের হাউস এই জায়গায় বেরিংয়ের হাউসটা কিন্তু খাইয়া যায়, তখন কিন্তু আমরা শেপগুলো চেঞ্জ করে দিই। তো গাইস এটার কিন্তু বেরিংয়ের হাউস এখানেও খায় নাই, এখানেও খায় নাই, তো ভিন্ন সমস্যা। তো সমস্যাটা হয়েছে কোনে, আমাদের মোটরের মাথায় যে কাঁটাটা আছে এই পিনিয়ামে কিন্তু আমাদের সমস্যাটা হয়েছে। তো আমাদের এখানে যে কাঁটাটা থাকে, এখানে ধরেন আমরা যদি মোবিলটা দিতাম তাহলে কিন্তু এই কাঁটাটা গরমও হইতো না, ঘষাও খাইতো না, নষ্টও কিন্তু হতো না। তো যার জন্য গাড়িওয়ালা ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আপনারা যখন গাড়িটা চালান তখন কিন্তু আপনাদের সাউন্ডটা কিন্তু একরকম থাকে, যখন অন্যরকম সাউন্ড পান, ঠাস ঠাস করে বাড়ি দেয় অথবা গড় গড় সাউন্ড হয়, পিক আপ ছাড়িয়ে দিলে আপনার গড় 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 করে, তাহলে অবশ্যই পার্শ্ববর্তী কোনো মিস্ত্রির ভাইয়ের কাছে যায় অবশ্যই তার পরামর্শ নিয়ে সুন্দরভাবে কাজগুলো করার চেষ্টা করবেন, তাহলে বেশি টাকা খরচা হবে না। অবশ্যই আপনারা শর্টকাটে যে কাজগুলো করা যায় সেটা করার চেষ্টা করবেন। আর যদি এইভাবে চালাইতে থাকেন তো বুঝতেই পারতেছেন এর মতো কিন্তু আপনাদের মোটর এমনকি ডিফারেন্সিয়াল দুটোটারই কাজ করতে হবে। তো দেখতেই পারলেন এখানে কিন্তু কাজটি এখনও শেষ হয়নি, কাজটা কিন্তু আমাদের চলমান। তো দেখতে পাচ্ছেন আমার এই বাইকটা এখানে কাজ করতেছে, আর আমার গাড়িওয়ালা ভাই কিন্তু লাইট ধরতেছে, উনি আমাদের হেল্প করতেছে অন্ধকার। আর আমার এই ভাইও কিন্তু এই পাশে অন্ধকারে লাগাইতেছে ডাস্টার প্লেটটা। তো আমাদের এটা এখনও ফিটিং দেওয়া শেষ হয় নাই। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।